তো সকাল সকাল উঠে কিন্তু আমরা পুজো দিয়ে ফেলছি। তারপরে কিন্তু ঠাকুরকে 5টা ফল দিয়ে দিলাম। তারপরে ঠাকুরকে নমস্কার করে আমার পুজোটা সম্পন্ন করলাম।
আমি সাজিয়েছি, এটা আমি সাজিয়েছি, এটা আমি সাজিয়েছি।
আর না, আমি সাজিয়েছি। ও মিথ্যা কথা বলছে।
Hey guys, welcome back to my channel. তো সবাইকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো শিবরাত্রিতে আমরা কি কি করি তো দেখতে হলে তোমাদের ভিডিওটা দেখতে হবে, তো তোমরা ভিডিওটা
দেখতে থাকো।
এখানে ঠাকুর বিসর্জন দেয়, পা দেওয়া দরকার নেই। ঠাকুর বিসর্জন দেয় কেন? ঠাকুর বিসর্জন না দিলে
তো অন্তরার মা যেন কোথা থেকে ভাটির ফুল এনেছিল, তো আমার ভাগ্নেও ভাটি ফুল নেবে বলে পাগল হয়ে যাচ্ছিলো, তো একটা ভাটির ফুল নিয়ে নিয়েছে। আর এই যে বেলপাতাগুলোও নিয়ে নিয়েছে। আর এখন কিন্তু জলের ভিতর নেমে পড়েছে। দেখো পুকুরের কোন জায়গাটায় নেমে বসে আছে, একদম সিঁড়ির একদম কাছে নেমে বসে আছে। আর বলছে আমার ভয় লাগছে, যাব না। আর ওকে টেনে নিয়ে আসাই যাচ্ছে না ওইখান থেকে। আর ও যে কত ঝাঁপানো ঝাঁপাচ্ছে, আর দেখো ঝাঁপানোর স্টাইলটা দেখো একটু। তারপরে ওকে জোর করে টেনে নিয়ে অন্তরা আর অন্তরার মা স্নান করালো, তারপরে ও উঠলো। পুকুর থেকে ও উঠতেই চাইছিল না। তারপরে বাড়ি এসে দেখি আমার দিদা সব কিছু রেডি করে রেখে দিয়েছে। তো এখন কিন্তু এগুলো নিয়ে পুজো করতে বসবো আমরা। ওইদিকে আমি রেডি হচ্ছিলাম আর আমার ভাগ্নে কিন্তু এইদিকে আলপনা দিচ্ছিল। দেখো কত সুন্দর আলপনা দিয়েছে, আমার ভাগ্নে কিন্তু খুব সুন্দর আলপনা দেয়। আর আজকে কিন্তু আমার ভাগ্নে উপোসও ছিল, তো সেই জন্য কিন্তু ও সব কিছু আমাদের সাথে হাতে হাতে করছিল। এইদিকে কিন্তু অন্তরাও চলে এসছে। তো ওদের বাড়ি আকন্দ গাছ আছে, তো আকন্দ গাছ থেকে অনেকগুলো আকন্দ ফুল এনেছে আর এনে বলছে যে মালা গাঁথবো, তো সেই জন্য কিন্তু মালা গেঁথেছে। দেখো কত সুন্দর ও কিন্তু মালা গেঁথেছে। আর এইদিকে কিন্তু আমি ফল কাটবো বলে বসেছিলাম, তো ফলটা কিন্তু অর্ধেক কেটেও ফেলেছিলাম। তো তারপরে আমার ভাগ্নে এসে বলছে যে দে আমি ফল কাটবো, তাই ওকে দিয়ে দিলাম ফল কাটার জন্য। তো ওই যে ফল কাটছে, ও প্রথমে বুঝতেই পারছিল না যে কীভাবে ফলটা কাটবে। তারপরে আমার দিদা বললো যে এইভাবে কাট, তারপরে ও এইভাবে এইভাবে কাটছে। আর এইদিকে অন্তরা দেখো মালাটা একদম তৈরি, আর মালাটা দেখো কত সুন্দর হয়েছে। এই যে আমার ভাগ্নের ফল কাটা হয়ে গেছে, তো এখন ফল টল কেটে নিয়ে এখন বলছে যে আমি আর ফল কাটতে পারবো না, আমার হাত ব্যথা হয়ে গেছে। তারপরে অন্তরা বললো দে তাহলে আমিই সব ফলগুলো কাটি। তারপরে এই যে অন্তরা ফলগুলো কাটছে। আর এইদিকে দেখো সব কিছু নিয়ে কিন্তু চলে এসেছি। তো মন্দির থেকে কিন্তু এখন শিবলিঙ্গটা বের করে নিয়েছি। এখন এই শিবলিঙ্গটাকে স্নান করিয়ে নেব, তারপরে এই মন্দিরের ভেতরে রাখবো। তো এই শিবলিঙ্গটাকে আমি স্নান করাতে চেয়েছিলাম, তো আমার ভাগ্নে বলছে যে দে আমি স্নান করাই, আমি ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। তাই আমি আমার ভাগ্নেকে দিয়ে দিলাম পরিষ্কার করার জন্য। তাই আমার ভাগ্নে দেখো কত সুন্দর করে মন দিয়ে পরিষ্কার করছে। তারপরে ও মন্দিরের ভেতর লিঙ্গটা রেখে দিল। তো লিঙ্গটা রাখার আগে একটা বেলপাতা দিল, তারপরে কিন্তু লিঙ্গটা রাখলো।
এবার কিন্তু ঠাকুরের ঘট পাতবে, তো ঘট পাতার আগে কিন্তু বেলপাতা দিয়ে দিয়েছে নিজে, তারপরে কিন্তু ঘটের উপর স্বস্তিক চিহ্নটা এঁকে নিচ্ছে। তো আমার ভাগ্নে কিন্তু খুব সুন্দর আঁকতে পারে, তাই আমার ভাগ্নেকেই দেওয়া হয়েছে কিন্তু আঁকার জন্য। আর শিবলিঙ্গটা কিন্তু আমার ভাগ্নেই রং করেছে, আর শিবলিঙ্গর উপরে যে কারুকার্যগুলো সেগুলোও কিন্তু আমার ভাগ্নেই করেছে, আর মন্দিরটা কিন্তু আমার ভাগ্নেই রং করেছে। তো আমার ভাগ্নে কিন্তু সব দিক দিয়েই এক্সপার্ট। দেখতে দেখতে কিন্তু আমার ভাগ্নের স্বস্তিক চিহ্নটা আস্তে আস্তে আঁকা হয়ে যাচ্ছে। আর দেখো কত সুন্দর কিন্তু ও স্বস্তিক চিহ্নটা এঁকেছে। এবার কিন্তু আমরা জলটা রেডি করে নেব। তো এখন কিন্তু ঘটিতে এক ঘটি জল ঢেলে নিলাম। আমার দিদা কিন্তু আমের সর এনেছিল, তো আমের সরে কিন্তু 5টা পাতার বেশি ছিল, সেই জন্য কিন্তু অন্তরা ভেঙে 5টা পাতা করে দিল। তারপরে কিন্তু আমার ভাগ্নে এই 5টা পাতার উপরে সিঁদুর পরিয়ে দিল। তারপরে আমের সরটা ঘটের উপর দিয়ে তারপরে ঠাকুরের সামনে রেখে দিল। তারপরে কিন্তু এখন কলাতে সিঁদুর পরিয়ে নিচ্ছে। তারপরে কিন্তু এই কলাটা আবার ঘটের উপর রেখে দেবে। রেখে দেওয়ার পর আমার ভাগ্নেকে বললাম যে তুই এখন চন্দনটা বেটে দে আমাকে, আমি এইদিকে পঞ্চামৃতটা বানিয়ে নিই। আর দেখো কত সুন্দর করে কিন্তু ও চন্দনটা বেটে নিচ্ছে। আর এইদিকে কিন্তু আমি পঞ্চামৃতটা বানিয়ে নেব। তো সেই জন্য ঘটিতে দুধ ঢেলে নিলাম, তারপরে তিল দিয়ে দিলাম, তারপরে ঘি দিয়ে দেব, তারপরে মধু দিয়ে দেব। এইগুলো তৈরি করতে করতেই দেখি আমার ভাগ্নে চন্দন বাটা হয়ে গেছে। আর তারপরেই কিন্তু এর মধ্যে চিনি দিতে ভুলে গেছিলাম, তো এখন কিন্তু চিনি দিয়ে দেবো এর মধ্যে। চিনিটা কিন্তু একটু বেশি করেই দিয়েছিলাম। তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো দই। আর দইটা কিন্তু বাঁচিয়ে রেখেছি, কারণ 4টে প্রহরের মধ্যে একটা প্রহরে তো দইটা ঢালতেই হবে, আর কালকে সকালে পারণের চরণামৃত করার সময় তো লাগবে, তো সেই জন্য কিন্তু দইটা কিন্তু রেখে দিয়েছি। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমার দিদা একটা নারকেল ভেঙেছিল, তো সেখান থেকে জলটা নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু ওই ঘটিতে নারকেলের জল ঢেলে দিলাম, তারপরে গঙ্গা জল ঢেলে দিলাম, তারপরে এখন কর্পূরটা ঢেলে দেবো। তারপরে কিন্তু আমাদের জলটা রেডি হয়ে যাবে। এখন কিন্তু আমি পঞ্চামৃতটা দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে নেব। তারপরে যেই জলটা রেডি করেছিলাম তো সেই জলটা দিয়ে দিলাম। তারপরে ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছি। তো আমরা কিন্তু আকন্দ ফুলের মালা অনেকগুলো বানিয়েছি, ভেবেছি সবাই একটা একটা করে ঠাকুরকে পরাবো, তো সেই জন্য কিন্তু আমি একটা পরিয়ে দিয়েছি। তারপরে যে পুজো দেবে সে পরাবে। তো এখন কিন্তু আমি পুজো দিচ্ছি। তো এখন আমি ঠাকুরকে বেলপাতা দিয়ে দিলাম, তারপরে আবারও একটা বেলপাতা দিয়ে দিলাম। পরপর এখন দুটো বেলপাতা দিয়ে দিয়েছি, তো 3টে বেলপাতা দেবো। তো বেলপাতা কম ছিল, তো সেই জন্য অল্প করেই বেলপাতাটা দিচ্ছি আমরা। তো বেলপাতা দিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু আমি এখন দিয়ে দেবো ধুতরার ফুল। ঠাকুরের কিন্তু আকন্দ ফুল, ধুতরার ফুল, নীলকণ্ঠ এগুলো কিন্তু প্রিয়, তো সেইগুলোই কিন্তু রাখার চেষ্টা করেছি আমরা। আর এইদিকে কিন্তু তিলকটা রেডি করে নিয়েছি, তো এখন কিন্তু ঠাকুরকে তিলকটা পরিয়ে দেব। তারপরেই দিয়ে দেবো 5টা ফল। তো এই 5টা ফল কিন্তু আমি এখন দিয়ে দেবো ঠাকুরকে। তো তারপরেই কিন্তু কেটে রাখা ফলগুলো আমরা রেডি করে নিয়েছি, এখন ঠাকুরকে দিয়ে দেব।
তারপরে ওটা ওখানটায় রেখে দেবো। তারপরে ঠাকুরকে একটু প্রদীপটা দেখিয়ে নেব, তারপরেই কিন্তু ধূপকাঠিটা একটু দেখিয়ে নেব। তারপরে ঠাকুরকে আমি নমস্কার করে আমার পুজোটা সম্পূর্ণ করলাম। তো আমার ভাগ্নে কিন্তু অনেকক্ষণ ধরে বলছিল যে পুজো দেবো পুজো দেবো, তো আমি বললাম যে নে এবার তুই পুজো দে। তারপরে আমার ভাগ্নের অপেক্ষাটা শেষ হলো আর পুজোটাও শেষ হলো ওর। তারপরে এখন অন্তরা পুজো দেবে, তো সেই জন্য প্রথমে ঠাকুরকে চরণামৃত দিয়ে দিল। তারপরে কিন্তু ঠাকুরকে সুন্দর করে মালাটা পরিয়ে নিল, তারপরে ঠাকুরকে ফুল দিয়ে দিল, তারপরে কিন্তু নমস্কার করে নিল। তারপরে ওর পুজো দেওয়া হয়ে গেল। তারপরে আমার দিদা এখন পুজো দিয়ে দিল। আমার দিদা কিন্তু অনেকক্ষণ ধরে নমস্কার করছে, তো উনি কি বলছে কে জানে। তো আমাদের পুজো দেখো সম্পূর্ণ হয়ে গেছে। তারপরেই কিন্তু আমার ভাগ্নে বলছে আলপনা দেবো, তো ও বলছে যে ওই মন্দিরটায় আলপনা দেওয়া হয়ে গেছে, এবার এই মন্দিরটায় আলপনা দিই না। তো আমি বললাম ঠিক আছে দে, তাই বলে ও এই মন্দিরটাই সুন্দর করে আলপনা দিচ্ছে। তো তারপরে আমরা একটু ঘুরতে চলে গেছিলাম, তো ঘুরতে গিয়ে কিন্তু এই ফুলগুলো এনেছি। তো আমার ভাগ্নে বলছে এই ফুলগুলো আমি এখন সাজাবো, তাই দেখো এখন ও সাজাচ্ছে আর অন্তরাও কিন্তু ওকে হেল্প করে দিচ্ছে।
আমি সাজিয়েছি এটা, আমি সাজিয়েছি এটা, আমি সাজিয়েছি।
আর না, আমি সাজিয়েছি, ও মিথ্যা কথা বলছে। অন্তর মাসি।
গাইস গেস করো তো যে কে সাজিয়েছে এইটা।
হ্যাঁ, গেস করো।
তুই না আমি, কে সাজিয়েছে এটা?
যে ব্লগ বানাচ্ছে তার কাছে জিজ্ঞাসা করো।
তো ওটা কিন্তু ওরা দুজনে মিলেই সাজিয়েছে। তারপরে কিন্তু অন্তরা স্নান করতে চলে যায়। তারপরে আমার ভাগ্নে কিন্তু একা একা বসে সাজায়। আর তারপরে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আর দুটো বাটিতে কিন্তু আবার সাজিয়েছে। অন্তরা কিন্তু স্নান টান করে ছাদে চলে যায় ওর জামা কাপড়গুলো নাড়তে। আর এইদিকে আমার ভাগ্নে বলে যে দাঁড়া চুপ চুপ, অন্তরাকে ভয় দেখাবো। তো সেটা কিন্তু আরেকটা ব্লগে আছে, তো তোমরা কিন্তু অবশ্যই সেটা দিয়ে দেখে নিও। আর এইদিকে চারিদিকে গান বাজছে বলে আমার ভাগ্নে দেখো নাচানাচি শুরু করে দিয়েছে। তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও আর শেয়ার করতে ভুলো না।
সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।